ওই মিনছে নিচে ঢোকো।
নিচেই তো ঢুকছি।
এই নিচে না, খাটের নিচে ঢোকো।
নাট টাইট দিয়ে তোমার দেখাচ্ছে, নাট টাইট দিয়ে তোমার
ঠেকাবো না ঠেকাবো না ঠেকাবো না ঠেকাবো না। থাক ভাই, মেরেন না।
ও চাচা যাইও না আমার তুই রে আমার চাচা চাচা গো।
এই তাহলে তুই শুয়ে থাক, আমি সে একটু মাঠে গেলাম, মাঠে ধান লাগাইতে হবে, সে জোর মনে এসে চলে আসলো। আর ও হ্যাঁ, ভুলেও যেন বাইরে টাইরে যাবি না, এখন দেশে সরকার নেই, তোর কি টাকা করতে ছিটে ছিটে খাবে না, তখন আমি কিছু করতে পারবো না, আমি জানতে পারবো না, আমি বাড়িতে সিট কিনতে আসছি, ভুলেও যেন বাইরে যাবি না, আমি গেলাম মাঠ মুখ।
হ্যাঁ মিনছে যাও, বাড়ির সাইডে ভালো করে না করতে পারলু মাঠের সাইডে ভালো করে করে নে, না এবারে না খেয়ে মরতে হবে না। মা শব্দ তো হচ্ছে না, তাহলে মনে হয় চলেই গিয়েছে।
নেটের সমস্যা নাকি নেটওয়ার্কের সমস্যা, ফোনও তো দিচ্ছে না। এদিকে মশায় হাফ কেজি রক্ত খেয়ে ফেলালো। হ্যাঁ
হ্যাঁ যান।
হ্যাঁ যান,
অসীম মিনছে চলে গেছে মাঠে,
এক মাসে মিনছে চলে গিয়েছে।
তাড়াতাড়ি চলে এসো, ঘর ফাঁকা একদম।
তাহলে তুমি থাকো থাকো, আমি এখনই চলে আসছি।
হ্যাঁ এসো।
থাকো থাকো। এ ওঠ, এ সজনী, এটা আমি আইছি, ওঠ।
কাঁচা ঘুমটা কি দেওয়া ভাঙ দিল। হ্যাঁ বাবু হবে না গো, পরে এসে নে।
আরে শালার মা গিরে আমার ফকির মনে করলো, কেবল ফোন দিল আমার কথা, আমার ভুলে গেল আমার কথা। ওই শালা মানুষ শালা শালা দিলাম যা।
হ্যাঁ ধানের কথা মনে হয় না, এই জন্যই সকাল তো বুকের মধ্যে ধপ ধপ করছে। যান এসো।
এই মাগি তো সর্বনাশ করলে আমার তো ধরা খাবে না। ওরে তোর দেখো।
আরে যে হলা পড়া রে, বাড়ি এক কানা উঠি নে ভুগছি, তো আর এক কানা বটি। আরে মেনছে ঘর না উনতে দিয়া।
আরে শুনছি রে, আমি পাগল হয়ে গেলাম।
কি বাড়া, দরজা বানিয়ে আছে খুলছে না, এত জাম হলে হয় নাকি? সজনী, জান কই তুমি? জান বাবা, জান মাটি পাড়ে রাত কেন? তোমার এত তাড়াহুড়ো বেঁধে গেছে, খাটে শোয়া জায়গা পাওনি তুমি, মাটিতে শুরু করে দেবো নাকি? ও দা কই? আমার এতে কোনো ডিসপ্লে আলোই নেই। হাই হাই, এতে ডিসপ্লে আলো আছে, সেন্সারে কাজ করছে কি দেখি। সেন্সারে তো ভালোই কাজ করছে মনে হচ্ছে। সেন্সারে এখন পানি দিতে হবে, এখন পানি কোনে পাই? পানি তো
দেখো তুমি, দেখো তুমি, নিজে মুখে পানি দিচ্ছে কেন?
পানি তো কোনো হাওয়া, তোমাকে ঘুমিয়েছিল কেন?
আমি যে ঘুমেছিলাম, এ দরজার কাছে কথা বলছিলাম, কোন কিরা দরজায় লাথি মেরেছে আর আমি সিটে পড়ে গেছি আর অজ্ঞান হয়ে গেছি।
দরজায় তো রাতে আমি মারিলাম, তা দরজায় নাই, তাহলে তোমার মেরেছে, তুমি উল্টে পড়ে গেছো।
তাই হবে।
এই রে, খরচ মনে হচ্ছে বেড়ে গেল। এখানে আবার দুটো গাড়ি। ও গাড়ির হ্যান্ডেল তো ওইদিকে ঘুরানো, আমার বাড়ি নাই, ওদের বাড়ি। আজকে খুব খাটাখাটনি হয়ে গেল, তাড়াতাড়ি বাড়ি যাই। এই মগদা দেখেছে ঘরে মুখ ঠাবাইলো কিটা? এই কই রে, একটু পানি দে, আমি বসলাম, আজকে খুব খাটাখাটনি হয়ে গেছে, এখানে বসলাম, পানি নিয়ে আয়।
এই নিচে চলে আসে, আমার তো শেষ করে ফেলবো নাকি, আমার ভাত খাই সেইটাও নাকি, আমার ভাত তো ছাড়বে নাকি, কি হবে না? এই ঢোকো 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 ঢোকো, ওই মিংসে নিচে ঢোকো,
নিশ্চয়ই তো ঢুকছি।
এই নিচে না খাটের নিচে ঢোকো।
ওল্লা কি করতে আলাম, ওল্লা এ কি হবে না আজকে, আমার জীবন তো শেষ, আমার মেয়েটা হবে না আজকে। দোস্তের কাছে ফোন দে।
হ্যাঁ দোস্ত বল।
দোস্ত কনে তুই? আমার জীবন খুব বিপদে দোস্ত, তোমার বাসা শিগগির টক চলে আয়।
কি তোর জানলে সংসার চলছে? কি আর এত বড় সাহস আমার দোস্তর গায়ে হাত দেয়? আলার আগে বেরিয়ে ফেলাবো। হ্যাঁ কি করবো রে, কোন যাবো রে? এই রে দোস্ত তো না আমি বলিনি কোন যাইতে হবে। যা, কি আর করবো।
সারাদিন খাটা খাটনি করে এসে এক গ্লাস পানি চালাম, সে পানিটাও এখনো দিলে না। সে আদারের বিটিটা কনে রে, সে আদারের বিটি এখনো ঘুম আছে, তারপর ঘুম বের করছে।
এই ঝামেলা কি? এই ঝামেলা কি? এই বিটি, এই ঝামেলা কি?
না ভাই, ওই ঝামেলা কিছুই নাই, ভাবি ওই ডাকিল ফোন দিয়ে, ফোনে নাট ঢিলে গেছে বলে তাই আটতে আইলাম।
যাকে একটা উসলত পাইছি। ও তোমার যে কইলাম না তো ওই খাটের নাট ঢিল হয়ে গেছে একটা, তা তুমি তো তোমার কতদিন করে বললাম, তুমি তো এইটাই ছিলে না, তাই ওই ভাই ডাকিলাম, ওই ভাই আবার আসলো, এই যে তোর ভাই আসছে।
এই কথা কি সত্যি?
সত্যি নাই মানে? তোমার কি দেখে মনে হয় আমার চরিত্র যাবে না আছে? হ্যাঁ, তোমার কতদিন করে করলাম, তুই তো এটাই দিলে না, এই জন্য মিস্ত্রি নিয়ে আসলাম আমি। তোমার বস চরিত্র ফুলের মতন পবিত্র।
এই খাটে নাট তো আমি একটা চোখে দেখছি না, দিয়ে থুইছিস তো ইট, তা আবার থুইছিস প্যান পরিয়ে, নাট কন পালি?
তুই আমার কাছে সন্দেহ করো, এই সিংকে টাকা অঙ্কের বউ সিরিবিস কিনে এনেছে, সিংকে থাকলে অঙ্কের বউ শাড়ি কিনে এনেছে, তুমি সব করে বন্ধন কিছু কিনে দাও না। হুম হুম মোর ভাতা তুমি খালি আমার সন্দেহ করো, তোমার ভাত আমার খাবো না। আজকে আমার বাবার বাড়ির জন্য তোমার মুখে আর নৃত্য আমি।
দোস্তর কাছে ফোন দিলাম, দোস্ত এলো না, এদিকে ধরাও খেয়ে গেলাম। মা একটা পিটি ধরবে না নে, ধারের কাঁচা কুঞ্চিত ফললাম আর বেড়াইছি।
দাঁড়া, তোরটা পরে দেখছি, আগে এটা দেখে নি।
এই নাট টাইট দিয়েছে, ড্রাইভার কই?
হ্যাঁ, গাড়ি কিনলাম না জীবনে, তো ড্রাইভার কোন পাবো? হ্যাঁ ভাই, ওই ড্রাইভার গাড়িতে আছে।
তা ভাই তোর নাট টাইট হয়েছে?
হ্যাঁ ভাই, হয়ে গে।
তাহলে বাইরে আয়।
দোস্ত না আসলে তো বাইরে গেলে আমার পিটি মারতে হবে না। না ভাই, বাইরে যাবো না নে।
আয় বাইরে আয়।
না ভাই, এখন দুটো নাট বাকি রেখে দিতে উঠে খেয়েছি।
ওরে শালা, আমার খাটে কোনো নাট নেই, তুমি বাইরে এসো। ওরে আমার এই বিটি টেনে সাহায্য করো। উঠপড়ে উঠতে তোমাকে দেখে পাবো না, না করে যাও। এই ওঠ, এই ওঠ, তো নাট টাইট তো দেখাচ্ছে, ওঠ। হাঁটো, তুমি হাঁটো। নাট টাইট দিয়ে তোমার দেখাচ্ছে, নাট টাইট দিয়ে তোমার।
ঠেকাবো না ঠেকাবো না ঠেকাবো না ঠেকাবো না। থাক ভাই, মেরে না। আরে শালা রে, দূরে ছিলাম ভালোই ছিলাম, ঠেকার যে বিনিগাদে মায়ের খালাম।
বন্ধু কোনে যাচ্ছে তো বলেও নি, দড়ি দড়ি তো হাফও লেগে গেল। তো যাই মিয়া ভাইয়ের বাড়িতে একটু পানি খেয়ে আসবে।
ঘরে দরজা মাজা সব দিয়া দেখি বাগান পান চটাং পটাং শব্দ আসছে, দেখি দিনে কি আসছে। কি ব্যাপার ভাই, ভাবে ধরে মারছে কেন না? আমি থাকতি আমার ভাবের গায়ে হাত ধরছো, তোমার এত বড় সাহস কিটা দিয়েছে? আর আমার গায়ে রক্ত থাকতি ভাবের গায়ে এক ফোঁটা ফুলের টোকা পড়বে না।
অথচ চলে এসে যে এবার আমার কিডা ঠেকায়। আয় শালা আয়, চলে আয়। এবার আমার মারামারি তোর সাথে দাদা ভাই, তুই এতক্ষণ আমার খুব মারিস, আমার দোস্ত চলে এসে আয়, ফেস টু ফেস মারামারি হবে, আয় খাবি দেবো একদম আয়।
কি ব্যাপার দোস্ত, এখন কি ঝামেলা কি তোর?
আরে দোস্ত ঝামেলাই তো এই ডে, এই সেই বাড়ি, এইখানে তো ঝামেলা হয়েছে।
এই যে ভাবি, এটা দোস্ত, ওইটা আপন পেটের মিয়া ভাই, এখন কার কি করবো আমি? তখন বিশাল বিপদে পড়ে গেছি কার মাঝখানে এসে।
বিপদ এখনো পড়নি, বিপদ এখন পড়বা, বিপদ তুমি এখন ডেকে নিয়ে আসলে। ওরে আদারে বেটি, দুজনের মাঝখানে, দুইটা পরপুরুষের মাঝখানে দাঁড়িয়ে থাকতে খুব সুখ থাকছে, খুব ভালো থাকছে। ওরে স্বামী উড়া নাই, স্বামী আমি, তুমি আমার পাশে এসে হয়ে।
না না, আমি থাকতে আমার ভাবের গায়ে একটা ফুলের টোকা দিতে দেবো না মিয়া ভাই।
তোর ভাবি আমার বউ হয়, দূরে দূরে থাক, দূরে দূরে থাক, কাছে যাস না।
তোমার ভাবি ওনার বউ আমার জানে মন।
ওই শালা আমার
খালি তোরা মারামারি কর, আমি এখানে বসে দেখি।
বা ঘরটা ভালো হয়েছে, কোড়া মোড়া ছেড়ে ছেড়ে ওইদিকে ছোট ফোটা শব্দ হচ্ছে মনে হচ্ছে। ও কেউ তো ভালো দেখতে পাচ্ছে না, ওদের মনে হচ্ছে মারামারি বেঁধে গেছে, চার পাঁচটা লোক মারামারি করছে। আমি না গেলে তো মারামারি ঠেকাতে পারবে না কেউ, তাই তো। এ ঝামেলা কি, মারামারি করছে কেন?
ওই ঝামেলা আমার নিয়ে।
তোর নিয়ে তুই যা মারামারি কর, তোর নেছে না?
না, আমার নেছে না।
এই দাঁড়া, আমি তোর মারামারিতে লাগাচ্ছি, ওঠ। এই থাম থাম থাম, এই থাম, এই তোরা সব থাম, তোরা থাম থাম। এ কি কি মারামারি করে খুন খারাপই হয়ে যাবে রে। দাঁড়া থাম থাম, এক জায়গায় বসে সব মিটমাট কর, দাঁড়া দাঁড়া দাঁড়া। হ্যাঁ গো, তোমরা তিনটে লোক যে মারামারি করছো, এই যুবতী মেয়েটা এখানে বসে রয়েছে, তাই একটু সাথে মারামারিতে নিতে পারছো না? হ্যাঁ, তোমরা একলা সব তিনজনে তিনজনে মারামারি করছো, সে বসে রয়েছে, জোড়ায় মিলতো না, ভালো হইতো না?
চাচা এই হাউসকে ঠাপ খেও না কিন্তু, ঝামেলাই তো উন নিয়ে, তো উরের মধ্যে নিয়ে আসবো কি করতি?
আমিও তো করছি বাবু সেই কথা, ঝামেলা উন্নে যখন তাহলে উন্নে আনি কেন, ও তো নিতে পারতো, তাহলে ভালো হইতো।
এই চাচা তখন ঠাপ খেলো, এই কোন তো এসে লাগা চাচা তুমি?
কোনতে আসলাম মানে ওই বাজ হাতে ধরে আসলাম, আমি না আসলে না ঠেকালে তোমরা যে মারামারি করে রক্তপাত এখানে শোধ হয়ে যেত যে একদম।
সতী যখন বইতো তাহলে জাল এনে মাছ ধরতে।
ও পুঙা ফাঁকা মা বাদ দাও, এই যে একটা নিরীহ মেয়ে এখানে ইয়ে হচ্ছে, তা তোমাকে ঝামেলাটা কি নিয়ে কও দিনি, একে একে কও।
চাচা ঝামেলা আর কি, আমি মাঠে চলে যাই বাড়িতে, আমি মাঠে চলে গেলেই আমার খাটের নাট ঢিলা হয়ে যায়। ওই আমার বাড়ির পর মুদো মানুষজন এসে এই যায় নায়ের টাইট দিতি এসে এই যায়।
এই তো ভাই একটা চুলকনি কথা কইলে, আমি তোমার বোর কাজ যাইনি, তোমার বউ আমার ডেকেছে নাটটাই দিতে, আমি নাটটাই দিয়ে গেলাম।
ও মেয়া ভাই, তুই গেলি মাঠে আর তুই দোস্ত গেলি নাকি খাটে নাট টাইট দিতি, তা মা জ্ঞান দামটা হইলো কি নিয়ে কদিন একটু।
ওই যে নাট টাইট দিয়া।
হ্যাঁ বাবু, তোকে নাট টাইট দেওয়া হলে একটু বিষয়টা খুলে কয়দিন কি নিয়ে মারামারি করছিলি?
হ্যাঁ চাচা তুমি এখনো বোঝোনি, ওই নাটটা মনে করো আদারে বিটি আর সেলাইটা মনে করো এই ভাই, তাহলে এবার বোঝো কি হচ্ছে।
হ্যাঁ বাবু, এই নাট টাইট দেয় সামান্য এর কত কি হইলো আমার সাথে, তো চাষি বেরিয়ে গেল, একটু একটা সমাধান আসা যাক, তাড়াতাড়ি বসো। আগো মহিলা এদিকে এসো, এই তোমার স্বামীর কাছে বসো। হ্যাঁ দেখো দিনি, তোমার স্বামী হইলে এটা, তুমিও পর পুরুষের কাছে বসো কেন? স্বামীর কাছে এসে বসো।
না চাচা, আমি এর ভাত ছাড়া খাবো না।
দেখো তুমি কোন অঞ্চলা পিলা হাতে করে আসলাম নাটটা দিতে, কোনো নাটও টাইট দিইনি, এরা আমার ঘরে চলে যাচ্ছে। দশ সাগর বেটি সর।
মাতবার তুমি থাকতে আমার ভাইয়ের গায়ে কেমন করে হাত দিল?
এই কেমন করে হাত দিলে ওটা দেখা।
হ্যাঁ দেখাতে হবে।
আচ্ছা ও দেখা দেখি বাদ থাক, এই মহিলা তোমার স্বামীর সাথে বাড়ি যাও।
অত সস্তা না চাচা, ও জিনিস আমি আর নেবো না চাচা, আমি গেলাম।
আরে ও তো চলে গেল, তোর তো ভাবি, তাহলে তুই নিয়ে যা।
হ্যাঁ মেয়া ভাই ডাকছি, দাঁড়া আমি আসছি।
গুলা তো বাদলে সব এক এক উঠে চলে গেল কেটে কেটে, এবার আমি কি করব?
ও বাবু, ও দুজন তো চলে গেল, ও বিটি কথা তোমার ভালোবাসে, তোমার ছাড়া বাঁচবে না, তোমার ভাত ছাড়া খাবে না, তাহলে তুমিই নিয়ে যাও ওর।
হ্যাঁ চাচা ঠিকই করেছো, আর ও ছাড়া বাসবো না।
দেখো তিনি এই উদারে মহিলার এখন ঠাপাই কি ডাকাও দিন সকালবেলা খেলে নাট টাইট দিয়ে যখন বাজারে হুলা।
যেও না যেও না বন্ধুরে,
তাহলে তো স্বামীও চলে গেল, দেবরও চলে গেল, সে নাঙ্গও চলে গেল, তাহলে মধ্যে তুই থাক, আমি গেলাম।
যেও না যেও না চাচা গো, ও চাচা যেও না আমার তুই রে আমার চাচা, চাচা গো।
Dime si tú sola en la cama te toca.